Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরেকটা সুইং ট্রেডিং মেথড, যে মেথডটা এর আগে আমি কখনো দিইনি আমার এই চ্যানেলের মধ্যে। ওকে, তো এই এই মেথডটাকে আমরা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করব দুটো ইন্ডিকেটরের সাহায্যে। একটার নাম হচ্ছে জিগজ্যাগ, আর একটা ইন্ডিকেটরের নাম হচ্ছে কেল্টনার চ্যানেল। ওকে, অনেকেই আছেন যারা কেল্টনার চ্যানেল বিষয়টা জানেন না বা কেল্টনার চ্যানেল এই ইন্ডিকেটরটার নাম হয়তো শোনেননি। আমি পুরো জিনিসটাই ডিটেলসে একটু ডিসকাশন করব। আর জিগজ্যাগ ইন্ডিকেটরটা অ্যাকচুয়ালি কি করে, কিভাবে এটার মুভমেন্ট হয়, কিভাবে এটা র্যালি হয় ইত্যাদি প্রত্যেকটা জিনিস নিয়ে আমি টোটাল জিনিসটা ডিসকাশন করব। এর entry, exit, pyramiding mechanism, momentum কিভাবে আসছে, কিভাবে আপনি এটাকে নিয়ে ট্রেড করতে পারেন, এই প্রত্যেকটা জিনিস নিয়ে অ্যাকচুয়ালি আমার টোটাল ডিসকাশনটা থাকবে। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে এটা একটা বেশ ভালো সাকসেসফুল স্ট্র্যাটেজি যদি আপনি রাইট মেথডে অ্যাপ্লাই করতে পারেন। বাট যদি আপনি রাইট মেথড না অ্যাপ্লাই করতে পারেন তাহলে এই স্ট্র্যাটেজি থেকেও আপনার loss হতে পারে। সর্বপ্রথম যে কথাটা বলবো, quantity management, risk management, capital management, এই তিনটে জিনিস আগে ইম্পর্টেন্ট। এই তিনটে জিনিসই আপনার psycology কে ডিসাইড করবে এবং তার সাথে সাথে এই তিনটে জিনিসকে যদি রাইটলি আপনি যে কোনো মেথডের সাথে অ্যাপ্লাই করতে পারেন তাহলেই আপনার অ্যাকচুয়ালি প্রফিটেবিলিটি তৈরি হবে। আদারওয়াইজ কিন্তু প্রফিট তৈরি হওয়া ট্রেডিং থেকে যথেষ্ট শক্তকর ব্যাপার। এরকম নয় যে এই ট্রেডিং স্ট্র্যাটেজির অ্যাকিউরেসি হান্ড্রেড পার্সেন্ট, সেটা একদমই নয়। হান্ড্রেড পার্সেন্ট আমার কোনো ট্রেডিং স্ট্র্যাটেজির অ্যাকিউরেসি নয়। স্টিল আমরা মানি মেকিং করতে পারি, তার কারণ হচ্ছে আমরা একটা রিস্ক টু রিওয়ার্ড ফলো করি, আমরা একটা প্রবাবিলিটি গেমে বিলিভ করি। ওকে, যাই হোক, এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে আমি প্রথমে এই ইন্ডিকেটার দুটো সম্পর্কে ডিটেলসে বলি, তার জন্য আমি সোজা চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে। আমরা অ্যাকচুয়ালি এইভাবে পুরো চার্টটাকে দেখব বা দেখার চেষ্টা করব। তো সবার আগে যে ইম্পর্টেন্ট জিনিসটা বা যে ইম্পর্টেন্ট ডিসকাশনটা করব সেটা হচ্ছে কেল্টনার চ্যানেল জিনিসটা অ্যাকচুয়ালি কি। তো আমরা এখানে এই যে ব্যান্ড দেখতে পাচ্ছি, দুটো ব্যান্ড অ্যাপ্লাই করেছি, এটা বোলিঙ্গার ব্যান্ড নয়, এটা হচ্ছে কেল্টনার চ্যানেল। ওকে, কেসি এখানে লেখা আছে। আর এই যে উপর নিচ হয়েছে, এই যে ইন্ডিকেটারটা আমি ব্যবহার করছি, এই ইন্ডিকেটারটার নাম হচ্ছে জিগজ্যাগ। ওকে, জিগজ্যাগ। এই দুটো ইন্ডিকেটারকে আমি অ্যাকচুয়ালি ইউজ করার একটা চেষ্টা করব। এর সাথে আপনি আরএসআইকেও ইমপ্লিমেন্ট করতে পারেন, যদি আরএসআইকে মেশান আপনার ট্রেডিং আরও ভালো হবে। ওকে, তো কেল্টনার চ্যানেলের আমি যদি প্রথমে সেটিংস দেখি, এখানে দুটো ইম্পর্টেন্ট জিনিস আছে। একটা হচ্ছে লেন্থ, সেকেন্ড হচ্ছে মাল্টিপ্লায়ার, আর থার্ড হচ্ছে যে আমার এখানে ব্যান্ডসের যে স্টাইল সেটা কি আছে বা এটিআর লেন্থ এখানে ইউজ করা হয়েছে, রাইট। এখন যেটা বিষয়, এই যে ইনিশিয়াল যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এই যে মধ্যবর্তী যে ভাগটা রয়েছে, এই মধ্যবর্তী যে দাগটা রয়েছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ইএমএ বা আপনার মুভিং অ্যাভারেজ, যেটা এখানে টোয়েন্টি ইউজ করা হয়েছে। আর এর ওপরে এই যে কেল্টনার চ্যানেলের এই যে দুটো ব্যান্ড, আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড, এগুলো আর কিছুই নয়, এটা হচ্ছে এটিআর। এটিআর কথার অর্থ হচ্ছে অ্যাভারেজ ট্রু রেঞ্জ, ওকে? এর টু মাল্টিপ্লায়ার আমরা ইউজ করেছি। এখন এটিআর জিনিসটা অ্যাকচুয়ালি কি? এটিআর কথার অর্থ হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে এই পার্টিকুলার স্টকটা বা এই পার্টিকুলার যে আমার যে ইনস্ট্রুমেন্টটাই আমি নিই, সেই ইনস্ট্রুমেন্টটা অ্যাকচুয়ালি কতটা অ্যাভারেজ মোমেন্ট দিতে পারে। অর্থাৎ কোনো ইনস্ট্রুমেন্ট যদি প্রচণ্ড স্পিডে বাড়তে থাকে তাহলে তার এটিআর বাড়তে থাকবে। কোনো ইনস্ট্রুমেন্ট যদি একই নির্দিষ্ট জায়গার মধ্যে স্টে করে থাকে তাহলে তার এটিআর অনেক কমে যাবে, ওকে? তার এটিআর এর পরিমাণ অনেক কম হবে। যে কারণে আপনি যদি দেখেন এখানে কেল্টনার চ্যানেল, এটা আমি ম্যাজাগক ডক অর্থাৎ ম্যাজডকের আমি একটা এক্সাম্পল নিচ্ছি আপনাকে বোঝানোর জন্য। আপনি যদি দেখেন এই জায়গাতে ও ছোট ছোট ক্যান্ডেল করেছে, যার জন্য দেখুন আপনার কেল্টনার চ্যানেল প্রচণ্ড সরু। এখানে বড় বড় ক্যান্ডেলেও উপরে উঠছে, অর্থাৎ এই সময়ে ওর এটিআর এর পরিমাণ বেশি, ওর কেল্টনার চ্যানেলের মানে যে ডেপথটা আছে সেই ডেপথটা যদি দেখেন অনেকটা বড় কম্পেয়ার টু this, ওকে? তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে কেল্টনার চ্যানেলের বিশেষত্ব। এই স্ট্র্যাটেজিটা মানে সম্পর্কে ট্রেড করতে গেলে দু থেকে তিনটে পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে কেল্টনার চ্যানেল এরকম ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করছে কিনা, নাকি কেল্টনার চ্যানেল এরকম রাইজিং স্ট্রাকচারে আছে, এরকম রাইজিং স্ট্রাকচারে আছে, সেই জিনিসটা আপনাকে সবার প্রথমে অবজার্ভ করতে হবে, ওকে? তাহলে এন্ট্রির আগে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আমার কেল্টনার চ্যানেল বা কেসি সে কীরকম আছে, ফ্ল্যাট আছে নাকি ও একটা রাইজিং স্ট্রাকচার আছে, ওকে? এই সেট আপটা আপনি সেলিংয়ের ক্ষেত্রেও ইউজ করতে পারেন। তো এইটাই আমি দেখব। এটা যদি দেখতে পাই তার মানে হচ্ছে যে ও অ্যাকচুয়ালি একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে রয়েছে, বা যদি রাইজিং থাকে তার মানে ও ট্রেন্ডে আছে। তো ট্রেন্ড ডিসাইড করতে এটা আমায় হেল্প করবে। যেহেতু আমরা সুইং ট্রেডের কথা ভাবছি সেহেতু আমাদের ট্রেন্ডিং স্টক চাই, ওকে? এখন একটা স্টকের ট্রেন্ড সেটা কিন্তু অনেক দিন ধরে স্টে করে থাকে, এরকম নয় যে ও ট্রেন্ড আজকে স্টার্ট হলো আগামীকাল শেষ হয়ে যাবে, সেটা কিন্তু ট্রেন্ড নয়, ওকে? যাই হোক, তো এটা হচ্ছে ট্রেন্ড ডিসাইড করার একটা পয়েন্ট। সেকেন্ড যে পয়েন্টটা আমি বলছি সেটা হচ্ছে আমরা দেখব কেল্টনার চ্যানেলের উপরে প্রাইস বেড়েছে নাকি প্রাইস কেল্টনার চ্যানেলের মধ্যে রয়েছে। যদি কেল্টনার চ্যানেলের মধ্যে থাকে তার মানে এর মধ্যে মোমেন্টাম নেই। মোমেন্টাম কথার অর্থ হচ্ছে স্পিডে বাড়বে নাকি বাড়বে না। যদি কেল্টনার চ্যানেলের মধ্যে কোনো স্টক থাকে তাহলে সেই স্টকটাকে আমি ট্রেডেবল বলে মনে করব না, যতক্ষণ না সে কেল্টনার চ্যানেলকে ব্রেক করছে। কেল্টনার চ্যানেলকে যখন সে ব্রেক করবে তখন তার মধ্যে আমি একটা মোমেন্টাম এক্সপেক্ট করব। ওকে, তো এটা হচ্ছে যেমন এক্ষেত্রে কেল্টনার চ্যানেলকে ব্রেক করেছে, ব্রেক করার জন্য ওর মধ্যে আমরা একটা মোমেন্টাম দেখতে পাচ্ছি। ওকে, তাহলে বোঝা গেল তিনটে পয়েন্টের কথা আমি বলেছি। এক নাম্বার হচ্ছে কেল্টনার চ্যানেল, সেটা ফ্ল্যাট আছে নাকি রাইজিং আছে এটা আমি দেখব। সেকেন্ড যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে প্রাইস কোথায় রয়েছে, অর্থাৎ প্রাইস কি কেল্টনার চ্যানেলের বাইরে বেরিয়েছে নাকি কেল্টনার চ্যানেলের মধ্যে রয়েছে। যদি প্রাইস কেল্টনার চ্যানেলের মধ্যে থাকে সেই স্টকটাকে নিয়ে আমি ট্রেড সেই মুহূর্তে করব না। আমি প্রথমে যে জিনিসটা দেখব যে কেল্টনার চ্যানেলের বাইরে কখন ও বেরিয়েছে। যে মুহূর্তে ও কেল্টনার চ্যানেলের বাইরে বেরিয়ে যাবে সেই মুহূর্তে সেই স্টকটা আমার ওয়াচ লিস্টে চলে আসবে। স্টকটার মধ্যে আমরা এন্ট্রি নেব সব সময়ের জন্য একটা পুল ব্যাকে। ওকে, অর্থাৎ আমরা ব্রেকআউট ট্রেড এক্ষেত্রে করছি না, আমরা যে ট্রেডটা করছি that is call pull back trade. Pull back trade বলতে আমি কি বোঝাচ্ছি? পুল ব্যাক ট্রেড বলতে আমরা বোঝাচ্ছি সেম জিনিস, ডাউ থিওরির কথা। কোনো একটা স্টক যদি উপরে উঠতে থাকে সে সবসময় যে ফরমেশনটা করে সেটা হচ্ছে higher high and higher low, এই লোটা থেকে এই লোটা উপরে হবে, রাইট? এটাই হচ্ছে যে কোনো স্টকের ফরমেশন। এই হায়ার হাই হায়ার লোটাকে আইডেন্টিফাই করার জন্য এবং এটাকে ট্রেড করার জন্য আমি আরেকটা ইন্ডিকেটরের হেল্প নিচ্ছি, যেটাকে আমি বলছি জিগজ্যাক। ওকে, জিগজ্যাক ইন্ডিকেটর গিয়ে আপনি যদি ইউজ করেন, এক্ষেত্রে এই যে জিগজ্যাক আমি ইউজ করেছি প্রত্যেকটারই ডিফল্ট কনফিগারেশন আছে, তো এখানে কোনো সেটিংস আমি কিন্তু চেঞ্জ করিনি। এখন জিগজ্যাক ইন্ডিকেটরটাকে যদি আপনি ইউজ করেন, বাই ডিফল্টই যদি ইউজ করেন, ও একটা পার্সেন্টেজ অফ মোমেন্টকে ক্যালকুলেট করে ও অ্যাকচুয়ালি আপনাকে টপ আর বটমের একটা করে ইন্ডিকেশন দেয়। ওকে, তো এই বটমটা অ্যাকচুয়ালি যখন এখানে বটম ফর্ম করবে তখন আপনি এই দাগটা পাবেন না, এই দাগটা আপনি পাবেন হচ্ছে মোটামুটি এই ক্যান্ডেলটা ফর্ম করার পর বুঝতে পারবেন যে এটা বটমটা ঘুরেছে।
অর্থাৎ এক্ষেত্রে এখানে যখন রাইজ করছে, রাইজ করার পর যখন এই জায়গায় আসছে বা এই ক্যান্ডেলে আসছে, তখন আপনি এই টপটা দেখতে পাবেন এবং দেখতে পাবেন দাগটা এই অবধি ঘুরেছে। যেমন ম্যাসডকের ক্ষেত্রে এখান থেকে এটা উপরে উঠেছে, আগামীকাল সকালে যদি এখানে একটা ক্যান্ডেল তৈরি হয়, তারপর দিন যদি এইখানে আরেকটা ক্যান্ডেল হয়, তখন আমি জিগজ্যাগ লাইনকে ঘুরতে দেখব। অর্থাৎ দুটো বা তিনটে লাইনের পরে এটা একটু ডিলেড রেসপন্স করবে, বাট আপনি বুঝতে পারবেন আপনার নিয়ারেস্ট সুইং হাই বা নিয়ারেস্ট সুইং লোটা কোন জায়গায় এবং আপনার অ্যাকচুয়ালি এখানে কীরকমভাবে ফরমেশনটা হয়েছে, সেই জিনিসটা সম্পূর্ণভাবে আপনি বুঝতে পারবেন জিগজ্যাগ লাইনটাকে দেখে। ওকে, যেমন এই জায়গাটা যদি দেখি, এই জায়গাটা দেখি, এই জায়গাটা দেখি, এই জায়গাটা দেখি, এগুলো প্রত্যেকটা দেখে আমরা বুঝতে পারছি যে একটা ট্রেন্ডে রয়েছে। ওকে, যারা ব্রেকআউট ট্রেডার তারা কি করে, তারা অ্যাকচুয়ালি এই জায়গাটাকে যখন ব্রেকআউট দিচ্ছে তখন এন্ট্রি নেয়। ওকে, বাট যারা পুল ব্যাক ট্রেডার তারা এই জিগজ্যাগ ক্রস করার পর এইরকম একটা জায়গাতে এন্ট্রি নেবে বা এরকম একটা জায়গাতে এন্ট্রি নেবে। তার রিজনটা হচ্ছে আমার কাছে স্টপ loss হচ্ছে সুইং লো বা কেল্টনার চ্যানেল লো। ওকে, তো এরপরে আসছে আমি এন্ট্রির কথায়। এন্ট্রির কথা যদি বলতে হয় তাহলে প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে স্টকটা আপনি প্রথমে দেখবেন যে জিগজ্যাগ লাইন, সরি মানে কেল্টনার চ্যানেলের বাইরে বেরিয়েছে, তার মধ্যে তার মধ্যে মোমেন্টাম আছে। এই মোমেন্টামটাকে ট্রেড মানে দেখার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ও যখন জিগজ্যাগ লাইনের এই বটম ফরমেশন করে উপরে যাবে সেই জায়গাতে আপনি বাই করবেন। অর্থাৎ এক্ষেত্রে আমার যদি বাইং হয় এরকম একটা জায়গায় বাই হবে যেটা হচ্ছে আমার টোয়েন্টি ইএম এর উপরে, রাইট? তার সাথে সাথে আমি সুইং লো পাচ্ছি, সুইং লো পাচ্ছি, সুইং লো বা কেল্টনার চ্যানেল লো হবে আমার স্টপ loss. ওকে, এবং তারপরে আমি এটাকে ধরে রাইজ করব। যখন এটাকে আমি রিভার্স করতে দেখব সেই জায়গাতে আমি এক্সিট করব, অর্থাৎ এক্ষেত্রে আমি এই ক্যান্ডেলটার পরে এক্সিট করে যাব। সেম ওয়েতে যদি আপনি দেখতে পান তাহলে এইটা এরকম র্যালি দেওয়ার পর যখন এখান থেকে রিভার্সাল নিচ্ছে, আমি এই জায়গাতে বা এই জায়গাতে যদি এন্ট্রি নিতাম তাহলে এটা আমার স্টপ loss হতো। কেল্টনার চ্যানেল এটাকে ব্রেক করে উপরে উঠেছে, এখনো আমার এক্সিট নেই। যদি গত আগামীকাল এখানে একটা ক্যান্ডেল ফর্ম করে এখানে একটা ক্যান্ডেল ফর্ম করে এইভাবে রিভার্সাল হয় তাহলে আমি এই পয়েন্টে এক্সিট করব। ওকে, এটা হচ্ছে ফ্ল্যাট স্ট্র্যাটেজি। ফ্ল্যাট স্ট্র্যাটেজি অর্থাৎ আমি একবারই এন্ট্রি করছি, একবারই এক্সিট করছি। এর মধ্যেও আপনি পিরামিডিং অ্যাপ্লাই করতে পারেন। কিভাবে করতে পারেন না পারেন সেটা আমি আগামীকাল জানাবো আমার এই চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওতে আপনার উদ্দেশ্যে শুধু আমার একটাই কথা বলার, এখানে আপনি এন্ট্রি এবং এক্সিট এই দুটো জিনিসকে পুরোপুরিভাবে বুঝতে পারলেন কিনা সেটা দেখুন। আপনি আগামী দুটো তিনটে চারটে পাঁচটা ছটা স্টকের মধ্যে দেখার চেষ্টা করুন। এন্ট্রি ক্রাইটেরিয়ার জন্য প্রথমে দেখবেন কেল্টনার চ্যানেল ফ্ল্যাট আছে নাকি আপনার স্লোপিং আছে বা আপনার রাইজিং আছে, রাইট? এই জিনিসটা আপনাকে প্রথমে দেখতে হবে। সেকেন্ড যে জিনিসটা দেখবেন, আপনি পুল ব্যাক খুঁজছেন। সো নেক্সট যে পুল ব্যাকটা দিয়ে যে রিভার্সালটা হবে টোয়েন্টি ইএম এর উপরে, অর্থাৎ এই মিডিল লাইনের উপরে আপনি বাইং করবেন। লাস্ট সুইং লোটা হবে আপনার এসএল। ওকে, এইটাকে এই তিনটে ক্রাইটেরিয়াকে ফলো করে আপনি যদি এন্ট্রি নেন, এবং এক্সিটের ক্ষেত্রেও সেম জিনিস, যখন ও সুইং লোটাকে ঘুরবে সেই জায়গায় আপনি এক্সিট করবেন। এইভাবে যদি আপনি এন্ট্রি এবং এক্সিট ডিসাইড করেন কেল্টনার চ্যানেল এবং জিগজ্যাগ ইন্ডিকেটার দুটোকে দিয়ে, তাহলে আপনি অনেক ভালো ভালো ট্রেড এক্ষেত্রে পেতে পারেন। ওকে, আশা করি বোঝা গেল আজকের এন্ট্রি এবং এক্সিট ক্রাইটেরিয়াগুলো। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে আপনি সেই প্রশ্নটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে করুন, আমি আপনার প্রশ্নের ডেফিনেটলি একটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, আমার মেন্টারশিপে যদি আপনি জয়েন করতে চান তাহলে আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটাকে দেখে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন, প্রোভাইডেড আপনি প্রত্যেকটা রুলস রেগুলেশন সমস্ত জিনিসগুলো আগে পড়ে নিন, জেনে নিন, বুঝে নিন, এবং তার সাথে আমার মেন্টারশিপের একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটাকেও দেখে নিন, দেখে তারপরে তার মধ্যে আপনি অ্যাক্ট করুন। ওকে, যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.